MobilePe তরফ থেকে স্ক্রিন রেকর্ড ভিডিওর মাধ্যমে আপনাদের যেগুলো মেসেজ দেওয়ার সেটা দিচ্ছি। প্রথম হচ্ছে আপনাদের প্রত্যেকের ওয়ালেট টু পে ওয়ালেটটাকে অ্যাক্টিভ করে নেবেন এবং ডাইরেক্ট লাইভ স্ক্রিন শেয়ার করবেন। আমি আপনাদের এগুলো ঠিক করে দেবো, আপনাদের কেওয়াইসি কমপ্লিট করিয়ে দেবো। এইবার এর পাশাপাশি যেটা ফুয়েল ইউজার, আমরা যারা পেট্রোল ডিজেল কিনি গাড়ির জন্য বা চাষের জন্য ডিজেল কিনি, তো তারা আমরা এখান থেকে টপ আপ মেরে ওয়ালেটটাকে টপ আপ মেরে আমরা নেব এবং এখানে পার্সেন্টেজ হিসেবে কমিশন পাওয়া যাবে। এই দেখেন আমার ট্রানজ্যাকশান হিস্ট্রি, এই হচ্ছে আমার ট্রানজ্যাকশান হিস্ট্রি। এবার এই ফুয়েলের যে আমি তেল ভরলে যে কমিশন পাই সেটা কিভাবে, সেটা এখানে বিজনেসে ক্লিক মারলাম, মোর আর্নিংয়ে ক্লিক মারলাম, মোর আর্নিংয়ে ক্লিক মারার পরে দেখেন এখানে হোল্ড ওয়ালেটে ক্লিক মারলাম, এখানে আদার্স মারলাম, এখানে আদার্স মারলাম, এই যে বিভিন্ন রকমভাবে কমিশন ঢুকেছে। এটা গেল একটা, এখান থেকে ব্যাকে গেলাম, গেলাম এখানে কমিশন ওয়ালেটে গেলাম, কমিশন ওয়ালেটে থেকে এখান থেকে বেরিয়ে এসে আমি নিউ কমিশন ওয়ালেটে গেলাম, ভিউ লেজারে মারলাম, আদার্স মারলাম, বিপিসিএলে মারলাম। দেখেন বিপিসিএল ওয়ালেটে, বিপিসিএল ওয়ালেটে আমার এগারো টাকা নব্বই পয়সা কমিশন জমে গেছে, পাঁচ পয়সা সাতাশ পয়সা এইভাবে এসছে, ঠিক আছে। আমি কালকে একশো টাকা টপ আপ মেরেছিলাম, একশো টাকায় সাতাশ পয়সা দিয়েছে। তো এরকম কালকে পঁচিশ তারিখে অনেকেই টপ আপ মেরেছে, তা আপনাদের এটা একটা মেসেজ দিলাম। এবং আগামী দু সপ্তাহের মধ্যে ইন্ডিয়ান অয়েলের সঙ্গে টাই আপ হতে চলেছে, ঠিক আছে। এবং সেটা লাইভ হবে। সেটা লাইভ বলতে কি আপনি পাম্পে যাবেন, স্ক্যান করবেন পেমেন্টের জন্য, তেলের তেলের পেমেন্টের জন্য আপনি সেটা করবেন, টাকা মেরে দেবেন, আপনার তেল চলে আসবে। এটা গেল। নতুন কিছু জিনিস ইনপুট হতে চলেছে, সেটা হচ্ছে মেডিসিন আসতে চলেছে এবং টু হুইলার এবং ফোর হুইলারের ইন্স্যুরেন্সের মধ্যে ইনপুট হতে চলেছে। তো এই যে MobilePe প্রজেক্টটা কিন্তু আগামী দিনে অনেক কিছু প্রেজেন্টে স্কিম নিয়ে আসছে, যেগুলো আমরা ব্যবহার করতে পারবো। এইবার আসে আমরা অনলাইনে তো কেনাকাটা করি, আমরা ফ্লিপকার্ট অ্যামাজন থেকে কেনাকাটা করি, তা কীভাবে মোবাইল পের মাধ্যম দিয়ে ঢুকলে আপনারা কেনাকাটা করবেন, তার এগেনস্টে শতকরা ওয়ান থেকে দেড় পার্সেন্ট কমিশন পাবেন। ধরেন আপনি আজকে একটা পাঁচশো টাকা অনলাইনে কেনাকাটা করবেন, কীভাবে ঢুকবেন? চলে আসুন এখানে নিচে একদম চলে আসুন পে ভেন্ডার, এখানে পে ভেন্ডারে ক্লিক মারলেন। পে ভেন্ডারে ক্লিক মারার পরে এখানে অনলাইনে মারলেন। অনলাইনে মারার পরে এখানে আপনি ধরেন ফ্লিপকার্ট নিচ্ছেন, তাহলে ফ্লিপকার্ট এফ এল আই এটা লিখলেন, ফ্লিপকার্ট ই গিফট কার্ড, এটাকে আপনার বাই করতে হবে। তাহলে আপনি ধরেন এখানে পাঁচশো টাকা দিয়ে এরকম পাঁচশো লিখে আপনি বাই করলেন, প্রসেস মারবেন, আপনার ফোনপে থেকে টাকা কেটে বেরিয়ে যাবে। তাহলে এইটা পাওয়ার পরে আপনার এখানে একটা ট্রানজ্যাকশান আইডি এবং একটা পিন দেবে। এটাকে আপনি কিভাবে অ্যাক্টিভ করবেন, এখান থেকে মিনিমাইজ করে আপনি চলে আসবেন আপনার ফ্লিপকার্ট অ্যাপে। ফ্লিপকার্ট অ্যাপে এসে আপনি অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখেন save debit credit gift credit card, এখানে ক্লিক মারবেন। ক্লিক মারার পরে এই যে পেজটা ওপেন হবে, এই পেজে এইখানে দেখেন অ্যাড ফ্লিপকার্ট গিফট কার্ড, এখানে আপনি ক্লিক মারবেন। এখানে দেখেন আমার আটত্রিশ পয়সা আটত্রিশ টাকা পড়ে আছে, তাহলে এখানে ক্লিক মারবেন। মারার পরে কি হবে, এখানে আপনার ওই যে কার্ড ট্রানজ্যাকশান আইডি ওটাকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেবেন, আর পিন যে ছটা থাকবে সেটাকে দিয়ে এখানে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দিলে এই যে আমার আটত্রিশ টাকা যেখানে আছে এইখানে আপনার মতো আপনারও ঠিক হয়ে টাকাটা অ্যাড হয়ে যাবে। এইবার আপনি প্রোডাক্টে যাবেন। এই এইবার আপনি কি করবেন, আপনি প্রোডাক্টে যাবেন। প্রোডাক্টে গেলে কী হবে, প্রোডাক্টে যাওয়ার পরে যে প্রোডাক্ট, ধরেন এই ব্যাগটা আপনার পছন্দ হয়েছে, এই ব্যাগটা আপনার পছন্দ হয়েছে সাতশো উনত্রিশ টাকা দাম, এই প্রোডাক্টটাকে আপনি বাই করবেন। ফ্লিপকার্ট ওয়ালেট থেকে আপনার টাকাটা কেটে বেরিয়ে যাবে, অর্থাৎ ডিসকাউন্ট রেটে মাল তো পেলেন, প্লাস MobilePe ভেতর দিয়ে ঢোকার জন্য এই পাঁচশো টাকায় কিন্তু আপনি দশ টাকা, পাঁচ থেকে দশ টাকা কমিশন পাবেন। পাঁচ টাকা থেকে সাড়ে সাত টাকা হার্ডলি বিভিন্ন রকম বিভিন্ন থাকে সময়, তাহলে মিনিমাম পাঁচ টাকা আপনি কমিশন পাবেন। তাহলে এইভাবে অনলাইন কেনাকাটা করবেন, এখানে একটা আপনার সেভ হবে। এছাড়া আপনাদের যদি অন্য কারুর কোনো ব্যবসা থাকে সেই ব্যবসাটা এখানে ভেন্ডার রেজিস্ট্রেশনে ক্লিক মারবেন, অনলাইনে আপনার বিজনেসটা ছড়িয়ে যাবে, আপনাকে ডাইরেক্ট অনলাইনে সবাই কন্ট্যাক্ট করবে। তাই বিষয় হচ্ছে আজকে একটা জিনিস উপলব্ধি করছি, সেটা আপনাদেরকে শেয়ার করছি। মার্কেটে যেভাবে বিভিন্ন অনলাইন সংস্থা যেভাবে কাজ করছে এবং আগামীতে খুব রানিং আমাদের মফস্বল যে বনগাঁ জায়গা আছে, তো আমি কিছু জিনিস দেখলাম, নৈহাটিতে একটা জিনিস দেখলাম, ব্লিঙ্কিটের অফিসের সামনে মিনিমাম এক থেকে দেড়শোখানা মোটরসাইকেল আছে এবং প্রত্যেকটা মোটরসাইকেল বাইকার তারা ফিলিং ব্লিঙ্কিটের প্রোডাক্ট, মানে অন্য কোম্পানির প্রোডাক্ট ব্লিঙ্কিট অ্যাপের মাধ্যম দিয়ে তারা দশ মিনিট হোক আধ ঘন্টা হোক ডেলিভারি দিচ্ছে। তাহলে এই যে কর্মসংস্থান, কী পরিমাণে কর্মসংস্থান অনলাইনের ওপরে ডিপেন্ড করছে। এর পাশাপাশি কী হচ্ছে, ট্র্যাডিশনাল বিজনেসটাকে ধ্বংস করবার জন্য অনলাইন বিজনেস কিন্তু বিশাল পরিবর্তন এর দিকে এগোচ্ছে। তাই আপনাদেরকে সতর্ক করছি, অনলাইনের ওপরে ডিপেন্ডেড হন, নিজেকে আপডেট করুন এবং নিজেকে বোঝার চেষ্টা করুন। ঠিক আছে, টেকনিক আর টেকনোলজি কীভাবে মানুষের পরিবর্তন এনে দিচ্ছে মানুষ অনেকেই বুঝতে পারছে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু বুঝুন, দেখেন। যে কোনো প্রশ্ন সম্মুখীন হলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তাই বলছি, জামানা কিন্তু একটা বিশাল পরিবর্তনের দিকে যাচ্ছে। মানুষ যারা বুঝতে পারছে না তারা কিন্তু, যারা অন মানে অ্যাডভান্স না হচ্ছে তারা কিন্তু অনেক পিছিয়ে পড়বে। আগামী দিনে কিন্তু অনেক কিছু হতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।